বৃষ্টি পড়ছে। বৃষ্টি থামার একটু পরে মিষ্টি আলো চুইয়ে পড়ে, মাটির সোদা গন্ধ নিয়ে ইচ্ছেগুলো হাওয়ায় ওড়ে। বৃষ্টি থামার একটু পরে মিষ্টি আলো চুইয়ে পড়ে, মাটির সোদা গন্ধ নিয়ে ইচ্ছেগুলো হাওয়ায় ওড়ে। বৃষ্টি থামার একটু পরে। উঠোনটা আজ পুকুর যেন, মনে পড়ে শিল কুড়োনো, পা ডুবিয়ে হাঁটু জলে সেদিন নতুন করে। ইচ্ছেগুলো হাওয়ায় ওড়ে, ইচ্ছেগুলো হাওয়ায় ওড়ে, ওরে ওরে। বৃষ্টি থামার একটু পরে মিষ্টি আলো চুইয়ে পড়ে, মাটির সোদা গন্ধ নিয়ে ইচ্ছেগুলো হাওয়ায় ওড়ে। বৃষ্টি থামার একটু পরে।